বাড়ির মালিক ঘরে নেই, এদিকে বাড়িতে হানা এক দলের। তবে ভেতর থেকে বন্ধ ছিল দরজা, তাই প্রথমটায় খুব একটা সুবিধা করে উঠতে পারেননি সেই দলের সদস্যরা। কিন্তু দমে যাওয়ার পাত্র মোটেই নন তারা, তাই দ্বিতীয়বার হাজির হলেন আবার। আর এবার কোনো বাধা রইল না, দুদ্দার করে বাড়ির ভিতরে ঢুকে গেলেন একদল মানুষ। তারা আর কেউ নন, স্বয়ং সেন্ট্রাল এজেন্সির গোয়েন্দারা। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের দুয়ারে পৌঁছে গেল এবার ইডি। শুক্রবার সকালবেলায় সন্দীপের বেলেঘাটার বাড়ির সামনে পৌঁছে যায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের দল। তবে দরজা বাইরে থেকে তালা বন্ধ থাকায় ভিতরে প্রথমত ঢুকতে পারেননি তারা। কিছুক্ষণ অপেক্ষা করেন, তারপর গাড়ি নিয়ে সিজিও কমপ্লেক্সে ফিরে যান তদন্তকারীরা। পরে আবার ফিরে আসেন। কিছুক্ষণ অপেক্ষা করার পর খোলা হয় দরজা। নটা পনেরো মিনিট নাগাদ সন্দীপের বাড়ির ভেতরে ঢোকেন তদন্তকারীরা। বাইরে পাহারায় ছিলেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। আরও তিনজনের বাড়িতে শুক্রবার সকাল থেকেই ইডির হানা চলে, চলে তল্লাশি অভিযান। ইডি সূত্রে খবর, আরজিকর হাসপাতালে আর্থিক দুর্নীতির মামলার তদন্তের জন্যই তাদের এই তল্লাশি অভিযান। আরজিকরের আর্থিক তছরূপি এবং দুর্নীতির মামলায় সিবিআই এফআইআর করার পর ইডির তরফ থেকে সন্দীপের বিরুদ্ধে ইসিআইআর করা হয়েছে। টানা পনেরো দিন সিবিআই এর জেরার মুখোমুখি হওয়ার পর গত সোমবার সন্ধেবেলায় আরজিকরে আর্থিক দুর্নীতি মামলায় গ্রেপ্তার হয়েছেন সন্দীপ। এছাড়াও বিপ্লব, সন্দীপ ছাড়াও ওষুধের দোকানের মালিক সুমন হাজরাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার করা হয় সন্দীপের নিরাপত্তা রক্ষী আশরাফ আলীকেও। তবে শুধুমাত্র সন্দীপ ঘোষের বাড়িতেই নয়, এছাড়াও শুক্রবার তল্লাশি অভিযান চালানো হয় একাধিক স্থানে। হাওড়ায় তল্লাশি চলে বিপ্লব সিংয়ের কৌশিক কোলের বাড়িতে। তল্লাশি চলছে সুভাষ গ্রামে প্রসূন চট্টোপাধ্যায়ের বাড়িতেও। ইডির তদন্তকারীদের সঙ্গে রয়েছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। গত সোমবার সন্দীপের পাশাপাশি সিবিআই গ্রেপ্তার করেছিল চিকিৎসার সরঞ্জাম সরবরাহ ব্যবসার সঙ্গে যুক্ত বিপ্লবকেও। এদিকে প্রাথমিকভাবে তথ্য উঠে এসেছে কৌশিক বিপ্লব ঘনিষ্ঠ বলে। বিপ্লবের সংস্থায় হিসাব রক্ষকের কাজ করতেন কৌশিক। অন্যদিকে প্রসূন ন্যাশনাল মেডিকেল কলেজে ডেটা এন্ট্রি অপারেটর হিসাবে কাজ করতেন। সন্দীপ ঘনিষ্ঠ হিসাবেই পরিচিত ছিলেন তিনি। উল্লেখ্য, আলিপুরের বিশেষ সিবিআই আদালত সন্দীপ সহ ধৃত মোট চারজনকে আট দিন সিবিআই হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে। সিবিআই গ্রেফতার করার পর প্রায় চব্বিশ ঘন্টা পরে সন্দীপকে সাসপেন্ড করে রাজ্য স্বাস্থ্য দপ্তর। স্বাস্থ্য ভবনের তরফ থেকে বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়, সন্দীপের বিরুদ্ধে ফৌজদারি মামলার তদন্তের পরিপ্রেক্ষিতেই এই বিশেষ পদক্ষেপ।
কলকাতা হাইকোর্টের নির্দেশে আরজিকর কাণ্ডের তদন্ত করছে সিবিআই। এছাড়াও ওই হাসপাতালে আর্থিক অনিয়মের মামলার তদন্তভারও সিবিআই এর হাতেই রয়েছে। দুটি মামলাতেই কেন্দ্রীয় সংস্থার জোড়া আতশকাচের নিচে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ Sandip Ghosh. Bureau report, Oneindia Bangla.